রোহিতের জন্য শালিনীর সাথে ম্যাচ জিতে শালিনীকে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি একটা গন্ধ নাকে আসতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, এই গন্ধটা খুব পরিচিত মনে হচ্ছে, এটা কার? হ্যাঁ হ্যাঁ, শালিনী ম্যাডাম। ওই সাতচন্নি ম্যাডামই তো এই গন্ধটা নিজের শরীরে মাখে, কিন্তু কোথায় যাচ্ছে? এইখানেই বা ওনার গন্ধটা কি করে আসছে? না না, আসলে আমার চোখের এই দৃষ্টি যাওয়ার পেছনে এই সাতচন্নি ম্যাডামেরই হাত আছে, কারণ আগের বারও তো আমাকে নিষিদ্ধ ওষুধ খাওয়ানোর চেষ্টা করেছিল। এবার তো আরো আরো বড় রকমের কারণ রয়েছে ওনার আমার ক্ষতি করার। তাহলে নিশ্চয়ই এই সাতচন্নিটাই আমার ক্ষতি করার চেষ্টা করেছিল। যাই তো গিয়ে দেখি তো কোথায় যাচ্ছে, কি করছে। এই বলে ফুলকি আস্তে আস্তে রুম থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে শালিনী গিয়ে রুদ্রকে খুঁজতে থাকে। তখন রুদ্র আসলে শালিনী বলতে থাকে, একটা ফোনও তো করলে না, আর এখন এখানে এসেছো দেখা করতে? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ আসলে তুমিও তো আমাকে ফোন করোনি, এখানে আসার জন্য তো তুমি খবর পাঠালে। তখন শালিনী বলতে থাকে, কি করবো রুদ্রদা বলো তো, আসলে সবাই তো এখন তদন্ত করছে, সবকিছুর মধ্যে অনেক কিছু বেরিয়ে আসছে, এর মধ্যে যদি আবার তোমার সঙ্গে আমার কথা হচ্ছে এটা যদি জানাজানি হয়ে যায়, তার জন্য ফোনটা করে নিই। তখন রুদ্র বলতে থাকে, ভালো করেছো, তারপরে কি জানা গেল, তুমি কি বলছো? তখন শালিনী বলতে থাকে, জানো তো ওই জল টেস্ট করে কেমিক্যালটা পাওয়া গেছে, আর এই জন্য রোহিত সরাসরি আমাকে চার্জ করতে এসেছিল, আমিও দিয়েছি, একদম ময়লিস্টে চার্জ লাগিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছি। তখনই ফুলকি এই কথাগুলো শুনতে পায় আর মনে মনে বলতে থাকে, কাকে জেলে পাঠানোর কথা বলছে ওই সাতচন্নি ম্যাডাম? আর স্যারের কথা বলছে না, তাহলে কি স্যারের সঙ্গে কিছু করেছে এই ম্যাডাম? আর কার সঙ্গে বা কথা বলছে? তখনই রুদ্র বলতে থাকে, কি বলছো তুমি? তখনই শালিনী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রুদ্রদা, এখানে না আমাদের কথা বলা সেফ নয়, চলো আমরা ওইদিকে চলে যাই, কারণ ফুলকি তো এখানে আছে। তখন রুদ্র বলতে থাকে, ফুলকি এখানে আছে মানে? ফুলকি এখনো এখানে আছে? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ ফুলকি এখানে আছে, আর ওর সাথে পারদি আর লাবুদিও রয়েছে। তখন রুদ্র বলতে থাকে, সর্বনাশ, তাহলে কোনোভাবে যদি আমাদের দেখে ফেলে সমস্যা হবে, চলো চলো। এই বলে ওরা ওখান থেকে সরে যায়। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, হাঁটার শব্দ পেলাম না, তাহলে কি এখান থেকে চলে গেল? আর কার কথা বলছিল ওরা? আর আরেকজনই বা সাথে কে ছিল? এই কথা বলে ফুলকি দাঁড়িয়ে পড়ে আর ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে লাবু আর পারমিতা রুমে গিয়ে ফুলকিকে না দেখতে পেয়ে খুঁজতে খুঁজতে বাগানে চলে আসে। আর এসে ফুলকিকে দেখে বলতে থাকে, ফুলকি তুমি এখানে কি করছো? তোমাকে সব জায়গায় খুঁজেছি, কেন এসেছো এখানে? তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা দিদি স্যার কোথায় গো? তখন এই লাবু পুরো চমকে যায়। তখন লাবু কিছু বলার আগেই ফুলকি নিজের মাথায় লাবুর হাতটা নিয়ে নেয় আর বলতে থাকে, এবার সত্যিটা বলো স্যার কোথায়? তখন লাবু বলতে থাকে, ফুলকি এটা কেন করছো? তখন ফুলকি বলে, যাতে মিথ্যে কথা বলতে না পারো, বলো স্যার কোথায়? তখনই লাবু বলতে থাকে, ফুলকি তুমি এত চিন্তা করো না, আমরা দেখছি সবটা। তখন ফুলকি বলতে থাকে, নিশ্চয়ই স্যারের কোনো ক্ষতি করেছে তাই তো? আমি না শালিনী ম্যাডামের গন্ধ শুকতে শুকতে বাগানে চলে এসেছিলাম, তখনই জানতে পারলাম কেউ একজনকে হাজতে ঢুকিয়েছে বলছিল।
তার মানে কি স্যারকে কি উনি হাজতে ঢুকিয়ে দিয়েছে কোন একটা মিথ্যে চার্জে? তখনই পারমিতা বলতে থাকে, হ্যাঁ ফুলকি, এটাই হয়েছে। তখনই ফুলকি পুরো চমকে যায় আর বলতে থাকে, স্যারের সঙ্গে এত বড় সর্বনাশ করেছে সাতচন্নিটা, মিথ্যে অপবাদ দিয়েছে, না না আমাকে এখনই থানায় নিয়ে চলো, থানায় নিয়ে চলো আমাকে। তখনই পারু আর লাবু মিলে সবটা সত্যি সত্যি ফুলকিকে খুলে বলে। তখন ফুলকি বলে, এখনই আমাকে নিয়ে চলো, আমি সাতচন্নি ম্যাডামকে এখান দিয়ে কারোর সঙ্গে কথা বলতে বলতে যেতে দেখেছিলাম। তারপরে লাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তোমাকে নিয়ে যাবো চলো। এই বলে ফুলকিকে থানায় নিয়ে আসে পারু আর লাবু। তখনই ফুলকিকে দেখে পান্ডে স্যার বলতে থাকে, ফুলকি তুমি এখানে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি স্যারের সঙ্গে দেখা করব। আপনারা কেন ওই শালিনী ম্যাডামের কথায় স্যারকে অ্যারেস্ট করলেন বলুন তো? ওই শালিনী ম্যাডামের চক্রান্তটা আপনারা বুঝতে পারছেন না? তখনই পান্ডেজি বলতে থাকে, ফুলকি তুমি এত উত্তেজিত হও না। তখন লাবু বলতে থাকে, ফুলকি ডক্টর বলেছে না তোমাকে উত্তেজিত না হতে, কেন এত উত্তেজিত হচ্ছ বলো তো? প্লিজ তুমি এরকম করো না, তোমার চোখের উপর চাপ পড়বে, তখন ক্ষতি হয়ে যাবে। তখন রোহিত বলতে থাকে, ফুলকিকে এখানে নিয়ে আয়, ফুলকিকে সবটা কে বললো? তখনই ফুলকি রোহিতের কাছে যায়, গিয়ে বলতে থাকে, স্যার আপনার এই অবস্থা হয়েছে কেন আপনি গিয়েছিলেন বলুন তো উত্তেজিত হয়ে কেন গিয়েছিলেন? তখন রোহিত ফুলকির হাতটা ধরে বলতে থাকে, ফুলকি তুমি একদম চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। আসলে ওই কলের ট্যাপটা আছে না, ওটাই আমরা পরীক্ষা করতে পাঠিয়েছিলাম, তখনই জানা গেছে যে ওই নিষিদ্ধ কেমিক্যাল এখানে মেশানো ছিল। আসলে এই সবকিছু পিছনে যে শালিনী রয়েছে সেটা আমি জানি, তাই আমি মাথা ঠিক রাখতে না পেরে ওকে সরাসরি চার্জ করতে চলে গিয়েছিলাম, তাই ওই মিথ্যা অপবাদটা দিয়েছে। তখনই পান্ডেজি বলতে থাকে, ফুলকি তুমি এত উত্তেজিত হও না, এখনো তো কোনো প্রমাণ পাওয়া যায়নি, যদি প্রমাণ না পাওয়া যায় রোহিতজিকে আমরা এভাবেই ছেড়ে দেবো। তখন ফুলকি বলতে থাকে, কেন স্যার কেন আপনি এরকম কেন করলেন? আপনি একদম চিন্তা করবেন না, ওই সাতচন্নি ম্যাডাম যে কত বড় শয়তান সেটা তো আমি জানি, আর আপনাকে আমি এখান থেকে বের করবোই, বের করবোই আমি। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তুমি এত উত্তেজিত হও না, তোমার সঙ্গে আমার কথা রয়েছে। আচ্ছা পান্ডেজি, আমি ফুলকির সঙ্গে একটু কথা বলতে চাই। তখন পান্ডেজি বলতে থাকে, হ্যাঁ এত মানুষ এখানে একদম থাকা যাবে না। তখন লাবু বলতে থাকে, ঠিক আছে ধানু আর তমাল তোরা ফুলকির সঙ্গে থাক, আমরা বরং বাইরে গিয়ে বসি, ঠিক আছে? এই বলে ওরা বাইরে চলে যায়। তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তোমাকে আমি কি বলছি তুমি শোনো। তখনই ফুলকি বলতে থাকে, স্যার আমি না ওই সাতচন্নি ম্যাডামকে কারো কেউ কেউ একজনের সঙ্গে কথা বলতে শুনেছিলাম, তার মানে এই সব কিছুর পেছনে যে উনি রয়েছে সেটা আমি বুঝতে পেরেছি, সেখান থেকেই তো আমরা বুঝতে পেরেছি যে আপনাকে ও এই কাজ করেছে। তখন রোহিত বলতে থাকে, কি ও কারোর সঙ্গে কথা বলছিল? তখনই শালিনী ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার আমি কথা বলতে শুনেছি, কিন্তু সাথে জন কে ছিল তার গলা আমি শুনতে পাইনি, গলা শুনতে পেয়েছি কিন্তু কণ্ঠ ওরকম ভাবে ধরতে পারিনি। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তোমাকে আমি কি বলছি তুমি সেটা শোনো, তোমাকে না খেলতে হবে, তোমাকে তৈরি হতে হবে। তখনই তমালা ধানু বলতে থাকে, কি বলছিস বলতো, কেন বলছিস, ফুলকি এই অবস্থায় কি করে খেলবে? তখন রোহিত বলতে থাকে, তোরা চুপ করবি? ফুলকি তুমি পারবে না, তোমাকে তো আমি চোখ বেঁধে খেলা টেকনিক শিখিয়েছিলাম, কারণ আমাদের বক্সিং রিংয়ে কোনো রকম ভাবে কোনো চোখে যদি কোনো সমস্যা হয় বা চোখে যদি আমরা দেখতে না পাই তাহলে আমরা কিভাবে খেলবো সেটা তো আমি তোমাকে শিখিয়েছিলাম, তোমার মনে আছে না? তখনই ফুলকি সবটা ভাবতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ স্যার, কিন্তু কেন, সেগুলোতে কি হবে? তখন রোহিত বলতে থাকে, আমি এবার বক্সিং রিংয়ে আমি চাই তুমি শালিনীকে জবাব দাও, আর কঠিন জবাব দাও। ও এরকম ভাবে শয়তানি করে আবার বড় ম্যাচ খেলতেও যাবে, আবার নিজে জিতেও যাবে, সেটা হবে না ফুলকি। এবার এবার তোমাকে বক্সিং রিং এর মধ্যে ওকে জবাব দিতে হবে। তোমাকে আমি একবার বলেছিলাম না যে যা জবাব দেওয়ার আমরা বক্সিং রিং এ জবাব দেই, এবার তুমি জিতলে আমার জেতা হবে ফুলকি। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি কি বলছেন বলুন তো, আমি আপনাকে বের না করে আমি কিছুতে খেলতে যাব না, আমি আগে আপনাকে বের করব, তারপরে হলো সবকিছু করব। ওই সাতচন্নি ম্যাডাম নিজের মুখে স্বীকার করবে যে ও সবটা মিথ্যা অপবাদ দিয়েছে, আমি এমন ব্যবস্থা করব। তখন রোহিত বলে, না ফুলকি, তুমি এখন না কিচ্ছু করবে না, তুমি জিতলেই আমার জিতা হবে, আমি এখান থেকে বেরোতে পারবো, তুমি একদম চিন্তা করবে না। ওই শালিনী মনে করছে যে শয়তানি করে ও সবকিছু পেয়ে গেছে, না ওকে জিততে দেওয়া যাবে না ফুলকি, জিততে দেওয়া যাবে না, তুমি পারবে না, আমার জন্য পারবে না তুমি শালিনীকে হারাতে। তখনই ধানু বলতে থাকে, দা ভাই তুই কেন ফুলকিকে জোর করছিস বলতো, তুই জানিস না ফুলকি তোর জন্য সবকিছু করতে পারে, তাহলে মেয়েটাকে কেন জোর করছিস? তখনই রোহিত বলতে থাকে, আমিও চাই ধানু ফুলকি এবার আমার জন্য আর নিজের জন্য খেলুক, নিজের জন্য খেলুক। ফুলকি পারবে না তুমি সেই টেকনিক ইউজ করে শালিনীকে হারিয়ে দিতে? তখনই ফুলকি রোহিতের হাতে হাত রাখে আর হাত রেখে বলতে থাকে, স্যার আমি পারবো, আপনার জন্য আমি খেলাটা খেলবো, আর ওই সাতচন্নি ম্যাডামকে কি অবস্থা করি আপনি শুধু দেখুন। তখনই রোহিত বলতে থাকে, এই তো আমার ফুলকি, এই তো এই ফুলকিকেই তো আমি চাই, এই তো আমার ফুলকি, এই আলোর ফুলকি এবার শালিনীকে এমন শিক্ষা দেবে না যে শালিনী শালিনী সারা জীবন মনে রাখবে যে কার সঙ্গে পাঙ্গা নিয়েছিল। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি শালিনী ম্যাডামের এমন অবস্থা করব না, সব কিছু জবাব দেবো ওই রিং এর মধ্যে। তখনই রোহিত বলতে থাকে, তুমি একদম চিন্তা করবে না ফুলকি, আমরা সবাই তোমার পাশে আছি, সবাই। আমি এখানে বসে থেকে তোমার জন্য চেয়ার আপ করবো, আর সবাই সেখানে তোমার জন্য স্লোগান দিবে, তুমি একদম চিন্তা করবে না, তোমার পাশে আমরা সবাই আছি ফুলকি, তুমি জিতবে, জিতবে তুমি। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার আমি জিতবো, শালিনী ম্যাডামকে আমি কিছুতেই জিততে দেবো না, কিছুতেই না। তো বন্ধুরা এবার কি তাহলে ফুলকি সত্যি শালিনীর সঙ্গে জিতবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।